সবাইকে স্বাগতম হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব একটা অশুদ্ধ রেওয়ামিল আমরা কি করে শুদ্ধ করব, অথবা বলতে পারি এরকম যে একটা রেওয়ামিল আমরা করেছি কিন্তু মিলতেছে না, দুটো সমান হচ্ছে না, তখন আমরা সেটার ভুল কিভাবে বের করব। এটাই আজকের আমাদের টিউটোরিয়ালের মূল বিষয়। চলো দেখা যাক আমাদের সেই বিষয়গুলো কি কি আছে। অশুদ্ধ রেওয়ামিল শুদ্ধ করার উপায়। একটা অশুদ্ধ রেওয়ামিল কখন হয়? একটি গরমিল বা অশুদ্ধ রেওয়ামিল শুদ্ধ করার জন্য তেমন কোনো নিয়ম নেই, কিন্তু কিছু স্পেসিফিক জিনিস আছে যেগুলোর মাধ্যমে উভয় পার্শ্ব গরমিল হলে আমরা মিলাইতে পারি। তারপরে আমরা এটাকে একভাবে বলতে পারি যে ভুল ত্রুটি খুঁজে বের করে রেওয়ামিল সংশোধন করার উপায় বা ব্যবস্থা। এটা আমরা কি করতে পারি, আমরা প্রথম যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা অশুদ্ধ রেওয়ামিল, আমরা অশুদ্ধ সেটা বুঝবো কেমন? আমরা প্রথমে যখন বুঝতে পারলাম যে রেওয়ামিলটা আমাদের মিলে নেই, তখন আমাদের প্রথম কাজ হচ্ছে কি, সর্বপ্রথম আমরা যেটা করবো, লিখে ফেলি রেওয়ামিলের উভয় দিকের ডেবিট, উভয় দিক মানেই তো ডেবিট, বা ডেবিট ও ক্রেডিট দিকের যোগফল ঠিক আছে কিনা দেখব। এটা আমাদের মূল কাজ। আমরা যখন একটা রেওয়ামিল অশুদ্ধ বের করতে যাব তখন সর্বপ্রথম আমরা তার যোগফলটা বের করবো। আমাদের অনেক সময় ক্যালকুলেটর চাপতে অথবা মুখে হিসাব করতে আমাদের এই যোগফলটা সবসময় ভুল হয়, এই জন্য আমরা দুই পাশের আগে যোগফলটা বের করে দেখবো যে কি অবস্থায় আছে। তারপরে দুই নম্বরে দেখবো যে আমরা যে খতিয়ান থেকে জেরটা আনতেছি সেই খতিয়ানের সকল জের, সেই খতিয়ানের সকল জের আমরা রেওয়ামিলে আনছি কিনা, রেওয়ামিলে আনছি কিনা। আর যদি না আনি তাহলে হচ্ছে সেটা পরে আনবো, ভুল তো থাকবে, না আনলে তো ভুল থেকেই যাবে, সেই ভুলটা আসলে সংশোধন করা খুব দুরূহ হয়ে যাবে। তিন নম্বর বলতে পারি আমার যে খতিয়ানের ডেবিট এবং ক্রেডিট জের আছে সেটা আমি সঠিকভাবে রেওয়ামিলে ডেবিট ক্রেডিট দিকে লিখছি কিনা। তাহলে বলতে পারি খতিয়ানের ডেবিট বা ক্রেডিট জের সঠিকভাবে আমি রেওয়ামিলে লিখতে পারছি কিনা।
লেখা মানে লিপিবদ্ধ করা করছি কিনা, এই জিনিসটা আমরা চেক করব। এই জিনিসটা চেক করা হয়ে গেলে আমরা তারপর আসবো কি, জাবেদা হতে আমরা যে লেনদেন খতিয়ানে হিসাব করছি, আমরা এবার প্রথম থেকে দেখব যে জাবেদা এই তিনটা করার পর যদি আমরা এর ভুল বের করতে না পারি তখন আমরা জাবেদাতে চলে যাব। জাবেদা থেকে লেনদেনগুলো খতিয়ানের সংশ্লিষ্ট হিসাবে সঠিকভাবে লিপিবদ্ধ করা বা সঠিকভাবে তোলা হয়েছে কিনা এটা আমরা নির্ণয় করব। মানে আমরা জাবেদা থেকে দেখতে পারবো। এত কিছু করার পর যখন দেখবো যে মিলতেছে না, তখন আমরা জাবেদা করব, জাবেদা দেখবো, দেন জাবেদা থেকে সঠিকভাবে খতিয়ানে স্থানান্তর করা হয়েছে কিনা সেটা দেখব, খতিয়ানে স্থানান্তর করা হয়েছে কিনা সেটা দেখব, খতিয়ান থেকে আবার রেওয়ামিলটা দেখব। আর আমাদেরকে অবশ্যই টাকার অঙ্কটা ঠিকভাবে দেখতে হবে। এই টাকার অঙ্কটা আমাদের ম্যাক্সিমাম সময় এটাই সবচেয়ে বেশি বড় ভুল, টাকার অঙ্ক ঠিকভাবে দেখব, এটাই আমাদের সবচেয়ে বড় ভুল হয়। তারপরে আমরা কি করব, সর্বশেষ একটা পদ্ধতি আছে, সেটা আমাদের একটা কি বলবো অনেকটা ইজি পদ্ধতি হতে পারে, আবার অনেক সময় এই কাজেও লাগে না। সেটা হচ্ছে যে রেওয়ামিলের ডেবিট এবং ক্রেডিট দুই পাশে যোগ করলাম, যোগ করে যে পার্থক্যটা বেরোলো, পার্থক্য কিসের পার্থক্য, ডেবিট এবং ক্রেডিট জেরের পার্থক্য। ডেবিট এবং ক্রেডিট জেরের যে পার্থক্যটা হলো এটা আমরা দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করার পর যে টাকাটা আসবে আমরা তারপর দেখবো যে ওই টাকাটা ওই রেওয়ামিলের কোনো দফা বা এন্ট্রিতে দাখিলাতে ওই যে দুই দিয়ে ভাগ করার পর যে টাকাটা থাকলো ওই টাকাটা আছে কি না, যদি থাকে, থাকলে কি সঠিকভাবে তা লেখা হয়েছে কিনা তা দেখতে হবে, সঠিকভাবে তা লিখছি কিনা, লেখা হয়েছে কিনা তা দেখব। এই তো প্রথমে আমরা পার্থক্য বের করব, পার্থক্য বের করে 2 দিয়ে ভাগ করব। আচ্ছা, আমি একটা উদাহরণ দিই। 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে ভাগ করার পর ওই দফাটা অন্য কোনো দাখিলাতে আছে কিনা সেটা দেখবো। যেমন ধরো আমার রেওয়ামিলের দুই দিকের পার্থক্য হলো 10,000 টাকা। আমি কি করলাম, এটাকে 2 দিয়ে ভাগ দিলাম, ভাগ দিয়ে থাকলো আমার 5,000 টাকা। এই যে 5,000 টাকা, এই টাকাটা রেওয়ামিলের কোনো এন্ট্রিতে আছে কিনা, অথবা বিক্রয় 5,000 টাকা অথবা ক্রয় 5,000 টাকা অথবা আসবাবপত্র 5,000 টাকা, এরকম কোনো দফা আছে কিনা, তাহলে সেটা সঠিকভাবে লিপিবদ্ধ হয়েছে কিনা আমরা সেটা দেখব। এবং আর একটা জিনিস দেখতে হবে যে আমার গত বছরের যে জেরটা ছিল, আমার গত বছরের যে রেওয়ামিলের জেরটা ছিল, প্রারম্ভিক জের বলে থাকবো আমরা, রেওয়ামিলের যে জেরটা ছিল সেই জেরটা, রেওয়ামিলের সেই জেরটা সঠিকভাবে তুলেছে কিনা, তোলা হয়েছে কিনা। এটাই হচ্ছে একটা অশুদ্ধ রেওয়ামিলকে শুদ্ধ করার একটা পদ্ধতি। এগুলোর মাধ্যমে অনেক সময় এগুলো করার পরে অনেক সময় কিছু কিছু রেওয়ামিল আছে যেগুলো মিলে না, তখন আমরা একটা কাজ করি কি, তখন একটা হিসাব আছে যেটা হচ্ছে অনিশ্চিত হিসাব। আমরা হয়তো বা অনেক নাম শুনছি অনিশ্চিত হিসাব, এটা কোনো স্থায়ী হিসাব না, রেওয়ামিলটা মেলানোর জন্য এটা ব্যবহার করা হয়। অনিশ্চিত হিসাবটা কি, সাধারণত রেওয়ামিলের দুই পাশ সমান হয়, অথবা সমান যখন না হয়, ভুল ত্রুটি বা অপরাধ কারণে যদি সমান বা সাময়িকভাবে কোনো কারণে যদি সমান না হয়, তখন আমরা অনিশ্চিত হিসাব করে যে যতটুকু টাকা কম আছে বা বেশি আছে, কম আছে সেই টাকাটা দিয়ে আমরা অনিশ্চিত হিসাব দিয়ে রেওয়ামিলটা মিলাই নিই। এর কারণে আমরা গাণিতিক শুদ্ধতা যাচাই করি, কিন্তু এটা স্থায়ী হিসাব না, এটা একটা নির্দিষ্ট সময় শেষে শেষ হয়ে যাবে। ভুল খুঁজে বের করতে হবে এবং ভুল খুঁজে বের করে এই অনিশ্চিত হিসাবটা শেষ করে দিতে হবে। আর হচ্ছে আর একটা কাজ করতে পারি, রেওয়ামিলের ক্রেডিট দিকে যোগফল যদি ডেবিট দিকে যোগফল অপেক্ষা বেশি হয় তাহলে ডেবিট দিকে অনিশ্চিত হিসাব প্রদর্শন করা। এখন অনিশ্চিত হিসাব কোন দিকে, আমি তো বললামই একটা কথা, সেটা হচ্ছে যেদিকে কম হবে, যেদিকে টাকা কম থাকবে, যেদিকে টাকা কম হবে সেদিকে আমরা অনিশ্চিত হিসাবটি বসিয়ে দিই। সে আমরা একটা এক্সাম্পল দিতেই পারি এখানে, ধরো এটা ডেবিট, এটা ক্রেডিট। ডেবিট দিকে যোগ করে হচ্ছে আমার হচ্ছে 20,000 টাকা, ক্রেডিট দিকে যোগ করে হচ্ছে আমার 18,000 টাকা, সে ধরে নাও। তা আমার তো 20,000 টাকা মিলিয়ে হবে। তখন আমরা কি করবো, ক্রেডিট দিকে 2,000 টাকা দিয়ে এখানে 20,000 টাকা করে দেবো, কারণ দুই পাশ তো সমান হতে হবে। আর এখানে এই হিসাবের নামটা দিয়ে দেবো অনিশ্চিত হিসাব।
এই হচ্ছে অনিশ্চিত হিসাবে মূল ফাংশন বা মূল কাজ। আর আমরা আরেকটা কথা মনে রাখবো যে হিসাবে রেওয়ামিলে হচ্ছে কিছু কিছু দফা আসে না, যেমন ধরো সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য, এই হিসাবটা রেওয়ামিলে কখনো আসে না, রেওয়ামিলে বসে না, এটা মাথায় রাখতে হবে। তারপরে প্রারম্ভিক হচ্ছে কি আর কি জানি বলে, প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক হাতে নগদের টাকাটা বসে না খুব। এই কিছু কিছু হিসাব আছে যেগুলো আসলে রেওয়ামিলে আসে না, আমরা পরবর্তীতে এগুলো জানবো। আর আজকের মতো এখানেই। আশা করা যায় যে আমাদের অশুদ্ধ রেওয়ামিল কীভাবে শুদ্ধ করা যায় সে সম্পর্কে কিছুটা হলেও আমরা ধারণা দিতে পেরেছি। আর কিছুটা ধারণা দিতে পারলেই তো আমরা সার্থক। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।